জয় নিতাই সকলকে Nayek comedy shorts সকলকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও এবং যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে। সকলকে নতুন একদিনের সূচনার সুপ্রভাত। জয় নিতাই। আজকে আমরা পড়ব জগমোহনে কীর্তন। ক্রমে বড় বাবাজি মহাশয় জগমোহনে উপস্থিত হইয়াই দেখেন যে মন্দিরের দ্বার রুদ্ধ, জগন্নাথ অনবসরে আছেন, কেবল চিত্রপটেই দর্শন হয় মাত্র। তাহাও সম্প্রতি সেবার অনুরোধে বন্ধ আছে। সুতরাং ইহার মনে বড় অভিমান হইল। চোখে জল নাই, কিন্তু রক্তবর্ণ, মুখে কথা নাই, কিন্তু অধরোষ্ঠ বিকম্পিত, গণ্ডদ্বয় ঈষৎ রক্তিমভাবে গড়গড় হইয়া কি যেন বলিতে যাইতেছেন। হঠাৎ কণ্ঠরোধ হইয়া গেল। সঙ্গীগণ যেন কেমন একরকম হইয়া ইহার মুখপানে তাকাইয়া রহিলেন। এইভাবে কিছুক্ষণ কাটিয়া গেলে একটি দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগপূর্বক গান ধরিলেন। ভাবের আবেশে গৌরাঙ্গ আমার প্রাণনাথে না দেখিয়া, বিরহের ভরে ডাকিয়া বধূরে কহে ব্যাকুল হইয়া, বহুদিন পরে দেখিতে তোমারে আইনু তোমার ঠাঁই, তুহা ব্যবহার বুঝিতে এবার আমার শক্তি নাই।
গৃহ ছাড়াইয়া বনবাসী কইলে রূপে গুণে ভুলাইয়া, ওহে মন চোর এবে হইনু পর নিজে রইলে লুকাইয়া। মনের বেদন কাহারে কহিব, কে বুঝিবে মোর দুঃখ? ও চাঁদ বদনে না হেরি সঘনে বিদরিয়া যাইব। আশায় আশায় এসেছিনু বধূ তুহা দেখিবার তরে, কি দোষে বিধাতা এ বাদ সাধিল, এ দুঃখ কারে বলিব? অচল বলিয়া উচলে চড়িনু পড়িনু অগাধ জলে, লক্ষ্মী চাহিতে দারিদে ঘেরিল মানিক হারানু হেলে। রসময় বলি কে বলে তোমারে শুনহ নাগর চাঁদা, ছাড়িয়া স্বজন গৃহ পরিজন হইনু তোমারি বাঁধা। জাতিকুলশীল কিছু না গণিনু গুরুজন গৃহকাজ, ধরম করম সব ত্যাগিনু সতী কুলবতী লাজ। দিবস রজনী গুণগুণি গুণি হইনু বাউলি পাড়া, তবু রসময় বুঝিতে নারিনু তোমার প্রেমের ধারা। দয়াময় বলি যাহারে ভজিনু তার এত নিষ্ঠুরতা, রমণী লম্পট নাগর শেখর তার মুখে নাহি কথা। অলপে অলপে মু যদি জানিতাম তবে কি এমন করি, সুখের লাগিয়া পীরিতি করিয়া ঝুরিয়া ঝুরিয়া মরি। স্বপনেও কভু ভাবি নাই যাহা তাহাই ঘটিল কালে, নিদারুণ বিধি এহেন অবধি লিখেছিল মোর ভালে। ভালো হইল কাম সমাধান আর বা বলিব কি, যমুনার জলে এ তনু ত্যাজিব নিচয় করিয়াছি। বলিতে বলিতে একেবারে কণ্ঠরোধ হইয়া গেল। চোখের জলে মুখ বুক ভাসিয়া যাইতে লাগিল। সঙ্গীগণ সকলেই অধীর। মহাপুরুষের শক্তি প্রভাবে সকলেরই হৃদয়ে এক ভাব, সকলেরই চোখে জল, কাহারও যেন দেহস্মৃতি নাই, সকলেরই কণ্ঠ গদগদ, দেহ যেন এই রাজ্যে নাই। সকলেরই মনে হইতেছে যেন শ্রী গৌরাঙ্গ চাঁদ শ্রী শ্রী জগন্নাথদেবকে না দেখিয়া বিরোহিণী মহাভাব স্বরূপিণী রসময়ী শ্রী রাধিকার ভাবে বিভাবিত হইয়া প্রণয় রস ভরে প্রাণনাথকে সম্বোধন পূর্বক কত কি বলিতেছেন। পাণ্ডা পূজারীগণ দেখিয়া শুনিয়া অবাক। বহুদিন পরে কোথা হইতে এক প্রেমের বন্যা আসিয়া আপামর সাধারণ স্ত্রী পুরুষ বালক বৃদ্ধ সকলকেই বিরহ সাগরের উত্তাল তরঙ্গমালায় একবার ভাসাইতেছে, একবার ডুবাইতেছে, সকলেই যেন বিবশ। আহামরি কি মধুর প্রেমের খেলা! হঠাৎ শ্রীমন্দিরের কবাট খোলা হইল। সকলেই উৎকণ্ঠা ভরে দর্শনের জন্য অগ্রসর হইতে লাগিলেন। বড় বাবাজি মহাশয় দুই হাতে চোখ মুছিতে মুছিতে ঢুলিয়া ঢুলিয়া দর্শনে চলিলেন দর্শনে চলিলেন। জগন্নাথ চিত্রপটে দর্শন দিলেন। বিরহ ব্যথা কিঞ্চিৎ পরিমাণে উপশমিত হইল। জনৈক দয়িতা পাণ্ডা শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রসাদী মালা আনিয়া বড় বাবাজি মহাশয়ের গলায় দিলেন। মালার স্পর্শ পাইয়া ইহার দেহখানি পুলকে পরিব্যাপ্ত হইল। অশ্রু জলে বক্ষস্থল ভাসিয়া যাইতে লাগিল। অন্তরে অন্তরে কি বুঝিলেন অন্তর্যামীই জানেন, আর নিতাই চাঁদ জানেন। হঠাৎ বলিয়া উঠিলেন, আচ্ছা মোদের না হয় যা হয় হবে, তুমি কেন দুঃখ পাবে? সুখে থাক ওহে সুখময়। এই ধুয়া গান করিতে করিতে মন্দিরের বাহিরে আসিলেন।
প্রিয় বলরামবাবু অগ্রসর হইয়া বলিলেন, আগে চলুন, স্নান বেদী দর্শন করিবেন। শুনিবামাত্র সকলেই মন্ত্রমুগ্ধের ন্যায় স্নান বেদীর দিকে চলিলেন। তথায় উপস্থিত হইয়া দেখেন যে নানাবিধ পিঠাপানা মহাপ্রসাদ রহিয়াছে। বলরাম নিজের উড়ানি দ্বারা ধুলা ঝাড়িয়া সকলকে বসিবার জন্য অনুরোধ করিলে ভক্ত হৃদয়ের ভাব অবগত হইয়া বড় বাবাজি মহাশয় সেই স্থানে উপবেশন করিলেন। নূতন নূতন অনেক ভক্ত আসিয়া ইহা চারিদিকে ঘিরিয়া বসিলে সকলের সঙ্গে রসালাপ করিতে লাগিলেন। ইত্যবসরে বলরাম সমস্ত মহাপ্রসাদ একত্র করিয়া সকলকে পরিবেশন করিতে লাগিলেন। পূজ্যপাদ শ্রীরামকৃষ্ণ দাস বাবাজি মহাশয় কিঞ্চিৎ মহাপ্রসাদ হাতে করিয়া বড় বাবাজি মহাশয়ের মুখে দিলেন। ইনিও কিঞ্চিৎ মহাপ্রসাদ লইয়া তাহার মুখে অর্পণ করিলেন। এইভাবে ভক্তগণ প্রায় সকলেই পরস্পর পরস্পরের মুখে মহাপ্রসাদ দিতে লাগিলেন। আনন্দের সীমা নাই। কেহ বা নূতন করিয়া মহাপ্রসাদ আনিতেছেন, আবার সেই মহাপ্রসাদ পরিবেশন করা হইতেছে। এইরূপ ভাবে মহাপ্রসাদ সেবানন্দে প্রায় এক ঘন্টা কাটিয়া গেল। বেলা প্রায় এগারোটার সময় ইহার ঝোঁক হইল, একবার সমুদ্র স্নানে যাইবেন। কাহার সাধ্য যে ইহার গতিরোধ করে? একজন পাণ্ডা বলিলেন, আজ্ঞে কালই নবযৌবন দর্শন হেব, টিকিয়ে সকাল করিয়া আসিবা হেবে। বাবাজি, আগে কত বেলা হইবে? পাণ্ডা, দশটার সময় হেবার সম্ভব। বাবাজি, আচ্ছা, আশা রইল। এখন আপনাদের আকর্ষণ এবং শ্রী জগন্নাথ দেবের ইচ্ছা। এই সময় মাধব পশুপালক নামক জনৈক সিঙ্গারী পাণ্ডা বলিলেন, দেখুন, আপনি পুরীতে না থাকিলে জগন্নাথদেব যেন নিরানন্দে থাকেন। আমার বিশ্বাস আপনি জগন্নাথ দেবের বিশেষ অন্তরঙ্গ। শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা শাস্ত্রে যেইরূপ পাওয়া যায়, আপনার কীর্তন শুনিয়া বোধ হয় যেন তিনিই আবার আমাদিগকে কৃতার্থ করিবার জন্য অবতীর্ণ হইয়াছেন। অনেকেই এই কথায় সায় দিলেন। বাবাজি মহাশয় করজোড়ে বলিতে লাগিলেন, নিতাই নিতাই, অমন কথা বলিতে নাই, আমি তাহার দাসানুদাস। এইরূপ ভাবে নানা কথোপকথনের পর নাম করিতে করিতে সকলেই সমুদ্র স্নানে চলিলেন। সমুদ্র স্নান শেষ করিয়া বাসায় ফিরিবার সময় মহাত্মা শ্রী বিহারী দাস পূজারী মহাশয় ইহাদিগকে গঙ্গা মাতা মঠে মহাপ্রসাদ পাইবার জন্য লইয়া গেলেন। ইহার সঙ্গে প্রায় পঞ্চাশ জন লোক, সকলেই অতি আনন্দ সহকারে মহাপ্রসাদ গ্রহণ করিলেন। গঙ্গামাতা মঠের মহান্ত পণ্ডিত শ্রীযুক্ত মাধব দাস বাবাজি মহাশয় বড় বাবাজি মহাশয়ের সঙ্গে বসিয়া নানারূপ ইষ্টালাপ করিতে লাগিলেন। বেলা অনুমান চারিটার সময় সকলে বলরাম মহান্তির বাড়িতে রওনা হইলেন। এদিকে বলরাম পূর্ব হইতে ইহাদিগের থাকিবার জন্য শ্রী হরিশ্চন্দ্র বসু মহাশয় নিজ বাড়ি ঠিক করিয়া রাখিয়াছেন। হরিশবাবু সম্প্রতি পুরীতে নাই, তিনি কলকাতায় আছেন। কাজে কাজেই তাহার বাড়িতে থাকিবার বিশেষ সুবিধা হইল। ইহারা পরমানন্দে সেই দোতলা বাড়িতে অবস্থান করিতে লাগিলেন। আজকের মতো চরিত সুধা এই পর্যন্তই। ভজনী তাই গো রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
তো সাপুর রেহেমেডি ফাইভ সেভেন ফোর ফোর আপনাকে নমস্কার, জয় নিতাই। রবিন আহমেদ আপনাকে জয় নিতাই। Nayek comedy shorts আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুব্রত দাস, জয় নিতাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন, নাম করতে ভুলবেন না। নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাহি আর। যে যে ধর্মেরই মানুষ হন না কেন তারা ভগবানকে সময় দেবেন, আল্লাহকে সময় দেবেন, যতটুকুই সময় পান না কেন তাকে স্মরণ করবেন, দেখবেন জীবনটা বদলে গেছে। তো আজকের মতো সকলকে জয় নিতাই। নায়েক কমেডি শর্ট চ্যানেলটা একবার ভিজিট করুন এবং শর্টস এবং লাইভ যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে আজকের মতো জয় নিতাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। ভজনিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।